আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ফাংশনের গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যেটা আমাদের পাঠ্যপুস্তক বইয়ের পনেরো নম্বর অঙ্ক, এই অঙ্কটার সমাধান খুব সহজে কিভাবে করা যায় এটা দেখব। তো প্রথমত আমি প্রশ্নটা এখানে লিখেছি, ফাংশন অফ এক্সের মান দেয়া আছে two x plus one by two x minus one. আমাকে বের করার কথা বলা হয়েছে function of one by x square plus one by function of one by x square minus one. আমি অঙ্ক শুরু করব যে ফাংশনটা দেওয়া আছে এটা থেকে। এখানে দেওয়া আছে ফাংশন অফ এক্সের মান, তো আমি প্রথমত এই ফাংশন অফ এক্সের যে মানটা আছে এইটা লিখব। তো ফাংশন অফ এক্সের মান এখানে নেওয়া হয়েছে two x plus one by two x minus one. এখন এই জায়গার মধ্যে আরেকটা ফাংশনের মান বলা হয়েছে। আমি সম্পূর্ণ প্রশ্নটা দেখব না, আমি জাস্ট দেখব যে আর একটা ফাংশন কোনটা বের করার কথা বলা হয়েছে। তো আর একটা ফাংশন হিসেবে বের করার কথা বলা হয়েছে function of one by x square. এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান এইগুলা কিছুই আমি দেখব না, আমি জাস্ট ওই জিনিসটা লক্ষ্য করব যে ফাংশন অফ এক্স ছাড়াও আরও কোনো ফাংশন আছে কি না। তো এখানে আরেকটা ফাংশন আমরা পেলাম function of one by x square. তো এখন পুরো অঙ্কটা আমি বাদ দিয়ে শুধু এইটা বের করছি, function of one by x square. তো আমরা যারা পূর্বের ক্লাসটা দেখেছি তারা নিশ্চয়ই জানি যে ফাংশন থাকলে কিভাবে মান রিপ্লেস করতে হয়। এখানে আমরা এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। তো টু এক্সের পরিবর্তে one by x square plus one, two এক্সের পরিবর্তে one by x square minus one. তো আমি জাস্ট এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়েছি। এখন টু পূর্ণ সংখ্যা, আমরা জানি পূর্ণ সংখ্যা লবের সাথে গুণ হয়, তো two by x square plus one, two by x square minus one. তো function of one by x স্কোয়ারের মান হচ্ছে two by x square plus one, two by x square minus one. এখন নিচে ডট ডট দিয়ে বোঝানো হয়েছে, মানে আমি জাস্ট এটা বুঝিয়েছি, এটা লেখার দরকার নাই। ডট ডট দিয়ে বোঝানো হয়েছে যে একটা পূর্ণ সংখ্যা থাকলে এটার হর সর্বদাই ওয়ান, যে কোনো পূর্ণ সংখ্যার হর সর্বদাই ওয়ান। তো এখানে হর আমার কেন প্রয়োজন হলো এটা আমরা এখন দেখছি। এইখানে দেখো মানগুলা যে আছে উপরে এবং নিচে লব এবং হর আছে, এখানেও লব এবং হর আছে। লব হচ্ছে function of one by x square আর হর হচ্ছে ওয়ান। তো আমরা যদি কখনো এই ধরনের মান বের করি, কখনো যদি আমরা এই ধরনের মান বের করি এবং এই ধরনের মানের মধ্যে যদি একটা হয় লব আর একটা হয় হর, তাহলে আমরা এইখান থেকে যোজন বিয়োজন করতে পারি। কি করবো আমরা এই ক্ষেত্রে? যোজন বিয়োজন। লব আর হর, কোনো ভগ্নাংশের মান বের করার সময় যদি লব আর হর আমরা একসাথে পাই, উপরে এবং নিচে, তখন আমরা এটাকে যোজন বিয়োজনের মাধ্যমে সমাধান করতে পারবো। এইখানে দেখো লব এবং হর একসাথে উপরেও আছে, লব এবং হর একসাথে নিচেও আছে। তো এই ক্ষেত্রে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন মানে কি? যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তো যোজনের মধ্যে লব এবং হরকে যোগ করব আর বিয়োজনের মধ্যে লব থেকে হর বিয়োগ করব। তো যোজন বিয়োজনের ফর্মুলাটা কি? লব যোগ হর, আবার লব বিয়োগ হর। তো আমি এইভাবে যোজন বিয়োজন করেছি, লব যোগ হর আর নিচে লব বিয়োগ হর। এইখানেও সেম, যোজন বিয়োজন শুধু এক সাইডে করলে হবে না, দুই সাইডেই করতে হবে। তো এখানেও সেম অংশ আমরা অ্যাপ্লাই করেছি, লব যোগ হর বাই লব বিয়োগ হর। অর্থাৎ আমরা দুই পাশে সমীকরণের দুই পাশেই লবের সাথে হরকে একবার যোগ করেছি, যেটাকে বলা হয় যোজন, আর একবার লব থেকে হর বিয়োগ করেছি, যেটাকে বলা হয় বিয়োজন। তো আমরা এখানে যোজন বিয়োজনের মাধ্যমে এরকম একটা অংশ দাঁড় করালাম। এখন আমরা ব্র্যাকেটটা তুলে দেব। তো ব্র্যাকেট তোলার ক্ষেত্রে আমরা জানি যে প্লাস থাকলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কিন্তু ব্র্যাকেট তোলার সময় যদি সামনে মাইনাস থাকে তাহলে অবশ্যই চিহ্নের পরিবর্তন করে লিখতে হবে। যেমন এইটা ছিল প্লাস, আমি এখানে মাইনাস ব্যবহার করেছি, এইখানে মাইনাস ছিল, আমি এখানে প্লাস ব্যবহার করেছি। তো ব্র্যাকেট তুলতে গেলে আমরা যদি কখনো ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন পাই তাহলে ব্র্যাকেট তুলতে চিহ্নের পরিবর্তন করব না, কিন্তু ব্র্যাকেট তুলতে যদি আমরা কখনো ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন পাই তাহলে অবশ্যই চিহ্নের পরিবর্তন করে লিখব। তো এই ক্ষেত্রে উপরে হচ্ছে এই অংশ এবং নিচে হচ্ছে এই অংশ। এখন প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাচ্ছে, এখানে টু বাই এক্স স্কোয়ার প্লাসের এবং টু বাই এক্স স্কোয়ার মাইনাসের কাটা যাচ্ছে। আমরা জানি যোগ বিয়োগের সময় যদি একই রকম সংখ্যা প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা থাকে তাহলে ওইগুলা কাটা যায়। তো কি থাকছে এখানে একটা টু বাই এক্স স্কোয়ার, এখানে একটা টু বাই এক্স স্কোয়ার, তো উপরে থাকছে দুইটা টু বাই এক্স স্কোয়ার আর নিচে থাকছে ওয়ান আর ওয়ান টু। তো উপরে থাকছে একটা টু বাই এক্স স্কোয়ার এখানে আর একটা টু বাই এক্স স্কোয়ার এইখানে, টোটাল দুইটা টু বাই এক্স স্কোয়ার আর নিচে থাকছে ওয়ান আর ওয়ান টু। এখন টু এ টু এ কাটা গেলে থাকে টু বাই এক্স স্কোয়ার। এই অঙ্কটা কিন্তু অনেক জটিলভাবে দেয়া আছে বিভিন্ন সমাধানের মধ্যে, তো আমি এটাকে সিম্পলভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম আর আশা করি এইটা কারো না বোঝার মতো না। তারপরেও যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই নক করবে, আমি এটা আরও বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।